Hello everyone, welcome to our YouTube channel Arijit Study IQ GK. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি psc clerkship 2023-এর result সম্ভাব্য কবে বেরোতে চলেছে এবং আমি তোমাদের জন্য জানিয়েছিলাম যে জানুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে কিন্তু তোমাদের জন্য ডেসক্রিপটিভ ইংলিশ এবং বেঙ্গলির ভিডিও ছাড়া শুরু করব। তাই তোমরা যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এর ফলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমরা অটোমেটিক্যালি পেয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখো, আজকে আমি কিছু কথা তোমাদের সামনে শেয়ার করতে চাই। অনেকের মধ্যে অনেক কোয়ারিজ রয়েছে। আমি অলরেডি কিন্তু একটা কাট অফের ভিডিও বানিয়ে দিয়েছি, সেখানে অনেকের সাথে সহমত হয়েছি এবং অনেকের সাথে কিন্তু সহমত হতে পারিনি, ঠিক আছে। অনেকেই আমার কাট অফের ভিডিওটাকে অ্যাপ্রিসিয়েট করেছে। তোমরা প্রত্যেকেই জানো আমি আগে যে সমস্ত কাট অফের ভিডিও পরীক্ষায় বানিয়েছিলাম তাতে কিন্তু অলমোস্ট মিলে গিয়েছে। এইবারেও আশা করা যায় কাট অফের ভিডিও কিন্তু আমার মিলে যাবে, ঠিক আছে। এবং অনেকেই মেসেজ করছিলে যে দাদা আমার মার্কস এত আসছে, এই ইউটিউবার বলছে এত কম পেলেও কিন্তু পাস করতে পারবে। তো বিভিন্ন লোক বিভিন্ন রকম কথা বলছে। তো ফ্রেন্ডস দেখো, একটাই কথা বলি, 8000 প্লাস ভ্যাকেন্সিস রয়েছে, প্রচুর ভ্যাকেন্সিস। তবু একটা কথা বলি, কম্পিটিশান কিন্তু ডেলি বেসিসে বাড়ছে, ঠিক আছে। কম্পিটিশান কিন্তু কমছে না, কম্পিটিশান কিন্তু বেড়ে যাচ্ছে। আগের বারের তুলনায় কিন্তু এবারে কোশ্চেন পেপার স্ট্যান্ডার্ড হয়েছে এবং ফার্স্ট শিফটে কোশ্চেন পেপার কিন্তু ইজি হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু ফার্স্ট শিফট থেকে অনেক ক্যান্ডিডেটস পাস করেই যাবে, মানে মেন্সের জন্য চান্স পাবে এবং আলটিমেটলিও কিন্তু পাস করবে, ওকে। এবং অনেকেই মেসেজ করছিলে যে দাদা জেনারেল ক্যাটাগরিতে থেকে ওই 50-এর একটু কম হচ্ছে, আমি কি মেন্সের জন্য চান্স পাবো কি পাবো না। তো প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথা বলি যে তোমরা মেন্সের জন্য প্রিপারেশান নিতে পারো, তাতে কি হবে, তোমরা মিসলেনিয়াসের জন্য প্রিপারেশান নেওয়া হয়ে যাবে, বাকি ক্যালকাটা হাইকোর্টের এলডি এর জন্য প্রিপারেশান নেওয়া হয়ে যাবে। তো মেন্সের জন্য তোমরা প্রত্যেকেই প্রিপারেশান নিতে পারো। কিন্তু যারা বলছে যে 50-এর কম পেলে তোমরা পাস করেই যাবে, ঠিক আছে, তো দেখো বন্ধুরা, সত্যি কথা বলি, স্বপ্নের দুনিয়ায় ঘুরে কিন্তু কোনো লাভ নেই, ঠিক আছে। তোমাদের একটা মন গড়া কথা বলে দেবে, তোমরা সেটা নিয়ে সারা বছর বসে থাকবে। এবং তোমরা প্রত্যেকেই জানো রেজাল্ট কিন্তু বেশি না, 6-7 মাস পরেই কিন্তু বেরিয়ে যাবে। মোটামুটিভাবে জুন জুলাই মাসের দিকে কিন্তু তোমাদের রেজাল্ট বেরিয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা তখনই দেখতে পাবে যে কাট অফ কত হয়েছে। এবং তোমাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তোমরা প্রিপারেশান নিতে পারো, ঠিক আছে। নলেজ নিয়ে কিন্তু কোনো মানে এটা রেখো না মনের মধ্যে যে পরীক্ষায় আসবে বলেই আমি পড়বো বা মেন্স আছে বলেই পড়বো। তোমরা নলেজ গ্যাদার করতে পারো, ঠিক আছে, তোমরা প্রিপারেশান নিতে পারো, কিন্তু এমনটা ভেবো না যে এই ইউটিউবার বলে দিয়েছে মানে আমি পাস করে যাব, ওই ইউটিউবার বলছে না মানে পাস করতে পারবো না, এমনটা কিন্তু নয়, ঠিক আছে। প্রতি বছর কিন্তু কম্পিটিশান বাড়ছে, ঠিক আছে, প্রত্যেকেই সেটা জানো। হ্যাঁ, এখন যদি কেউ বলে দেয় নিজের মানে চ্যানেলের গ্রোথের জন্য যদি কেউ বলে দেয় যে কম কাট অফ যাবে, তো তুমি কি করে সেটা বিশ্বাস করবে যে কম কাট অফ যাবে? ঠিক আছে, psc cut off বানাবে, ভ্যাকেন্সিস কত রয়েছে, ঠিক আছে, প্রত্যেকটা শিফট থেকে কতজনকে পিক আপ করতে হবে, টোটাল কত ভ্যাকেন্সিস রয়েছে তার 10 গুণ নেওয়া হবে, ঠিক আছে। তো ফার্স্ট শিফটে কোশ্চেন পেপার একটু ইজি হয়েছিল, তো সেখান থেকে অবভিয়াসলি বেশি ক্যান্ডিডেটস আসবে। তো এইভাবেই কিন্তু পিএসসি কাট অফটাকে নির্ধারণ করবে। তুমি আমি বললে কিন্তু কাট অফটা সেইভাবে হবে না, আমরা একটা অ্যাজিউম করতে পারি যে এই কাট অফটা হতে পারে, ঠিক আছে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, কাট অফের ভিডিওটা তোমরা দেখে নিও। আমি জানি অনেকের মধ্যে অনেক রকম দ্বন্দ্ব থাকবে, ঠিক আছে, অনেকেই হয়তো মানতে পারবে না। তো দেখো, এখানে মানা না মানার কোনো প্রশ্ন নেই। তোমাদের যদি কেউ বলে দেয় যে কাট অফ খুব কম যাবে, তোমরা আনন্দিত হয়ে যাও, ঠিক আছে। তো আনন্দিত হয়ে কিন্তু কোনো লাভ নেই বন্ধুরা, স্বপ্নের দুনিয়ায় ঘুরে কোনো লাভ নেই, ঠিক আছে। যেটা সত্যি কথা তোমাদের সেটা মানতে হবে। কম্পিটিশান হাই হচ্ছে এবং আমি অনেকগুলো চ্যানেলে দেখেছি তারা কাট অফকে খুব কম বলে দিচ্ছে। যারা নতুন নতুন চ্যানেল বানিয়েছে, ঠিক আছে, তারা অনেকেই কাট অফ কম বলে দিচ্ছে এবং অনেকেই নিচে কমেন্ট করছে যে দাদা আমি কি পাস করে যাব, তারা নিশ্চিন্তেই তোমাদের বলছে হ্যাঁ পাস করে যাবে। দেখো, যে সমস্ত ইউটিউবাররা তোমাদের বলে যে তুমি পাস করে যাবে, কম নাম্বার পেয়েও পাস করে যাবে, তো তাদের কথা তুমি শুনতে পারো। কিন্তু আমি যেটা কাট অফটা বানিয়েছি, যদি তোমরা আমার কাট অফটাকে অ্যাপ্রিসিয়েট করে থাকো, আমার কাট অফটাকে তোমরা যুক্তি দিয়ে বিচার করে থাকো, তোমার মনে হবে যে এই কাট অফটা কিন্তু রিয়েল কাট অফ, ঠিক আছে। দিনের পর দিন কম্পিটিশান হাই হচ্ছে, কোশ্চেন পেপারের লেভেল যাই হোক না কেন প্রত্যেকেই একটা অপটিমাম মার্কস পাওয়ার চেষ্টা করবে। তো সেক্ষেত্রে কাট অফ তুমি যদি কম নাম্বার পেয়ে যাও তাহলে কিন্তু তোমার চান্স অনেক কম থাকবে, এটা কিন্তু বাস্তব কথা। এইবারে যদি তুমি পাস করেও যদি যাও, মেন্সে গিয়ে কিন্তু তোমাকে বেশি করে মার্কস তুলতে হবে। তাই একটাই কথা বলবো, মেন্সের জন্য তোমরা প্রত্যেকেই প্রিপারেশান নাও, প্রত্যেকেই যাদের মনে হচ্ছে যে পাস করব কি করব না, প্রত্যেকেই মেন্সের জন্য প্রিপারেশান নাও। তাহলে কী হবে, মিসলেনিয়াসের জন্য প্রিপারেশান হয়ে যাবে, ক্যালকাটা হাইকোর্টের জন্য হয়ে যাবে, ঠিক আছে। এটা মনের মধ্যে বসিয়ে রাখো না, ঠিক আছে, যে আমি পাস করে যাব তবেই গিয়ে আমি মেন্সের জন্য প্রিপারেশান নেবো, এটা কিন্তু ভাবতে যেও না, ঠিক আছে। কারণ তুমি যদি বাই চান্স পাস করে যাও কম নাম্বার পেয়ে, তাহলে কিন্তু তোমাকে মেন্সে বেশি মার্কস পেতে হবে। তাই সময় নষ্ট করো না, 6-7 মাস পরেই তোমাদের রেজাল্ট বেরিয়ে যাবে। আমি একটাই কথা বলবো, জানুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে তোমরা মেন্সের জন্য প্রিপারেশন করা শুরু করে দাও। অবশ্যই তোমরা চ্যানেলটির সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। আমি তোমাদের জন্য প্রতিনিয়ত ভিডিও আনবো, যেমনটা আমি চ্যানেলে প্লেলিস্টে চেক করলেই তুমি দেখতে পাবে, আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, অথবা প্লেলিস্ট চেক করবে। 2019 সালে প্রচুর পরিমাণে ডেসক্রিপটিভ ইংলিশ এবং বেঙ্গলি ভিডিও আমি বানিয়ে রেখেছি, সেগুলো তোমরা দেখতে পারো যে আমি কীরকম তোমাদের জন্য কতটা স্ট্যান্ডার্ড ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে। আশা করি তোমাদের বুঝতে খুব সুবিধা হয়েছে, কারণ অনেকেই মেসেজ করছিলে যে দাদা আমার 45 আসছে জেনারেলে, অনেকে বলছে এসটিতে আমার 35 আসছে, আমি কি পাস করতে পারবো? তো সেক্ষেত্রে কিন্তু আমি এই কথাগুলো তোমাদের জানালাম, ঠিক আছে। তো কিছু মাইন্ড করো না বন্ধুরা, যে কথাগুলো বলার জন্য আমি ভিডিওটা বানালাম সেই কথাগুলো আমি তোমাদের বলে দিলাম, ঠিক আছে। তো দেখো রেজাল্ট কি হয়, ঠিক আছে। এবার রেজাল্ট তো আর তোমাদের হাতে নেই, তোমাদের পরীক্ষাটা তোমাদের হাতে ছিল। কারুর ইজি শিফট পড়েছে, কারুর টাফ শিফট পড়েছে, কারুর মডারেট পড়েছে, তো এখন কিন্তু তোমাদের হাতে কিছুই নেই। পিএসসি যতদিন না পর্যন্ত রেজাল্ট প্রকাশিত করে, যারা পাস করেছে তাদের মার্কস বা রোল নাম্বার প্রকাশিত করে, তখনই কিন্তু তোমরা জানতে পারবে রোল নাম্বার, ঠিক আছে। শর্ট লিস্টেড ক্যান্ডিডেটসের রোল নাম্বার যখন প্রকাশিত করবে তোমরা তখন জানতে পারবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে, বুঝতে তোমাদের সুবিধা হয়েছে যে কি করণীয় তোমাদের এই মুহূর্তে। অলওয়েজ কিন্তু তোমরা মেন্সের জন্য প্রিপারেশান নাও। আমি তোমাদের একটা কথা বলবো, ঠিক আছে, কে কী বলছে তার দিকে শুনে কোনো লাভ নেই, ঠিক আছে। এখন তোমার হাতেও কিছু নেই, একটা ইউটিউবার যদি তোমার সাপোর্টে কথা বলে দেয় তার হাতেও কিন্তু কিছু নেই, পুরোটাই কিন্তু পিএসসি নির্ধারণ করবে। তাই তোমার হাতে যতটুকু রয়েছে সেটা তুমি করবে, তোমার কর্তব্য তুমি করবে, ঠিক আছে। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।